নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বাইরে ভীষণ ঝমঝমিয়ে জল পড়ছে, হঠাৎ মাথায় আইডিয়া এলো যে একটু ফুচকা খাওয়া যাক। তো চাপিয়ে ফেলেছি, কুকারে আলু সিটি মারতে দিয়ে দিয়েছি, আর ফুচকা বার করে নিয়েছি একদম রেডি। আর এখানে তেঁতুল জল ভিজতে দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়ে নেব, আর এখানে আছে লঙ্কা। আমার তো ফুচকা ভীষণ প্রিয়, কোনো অকেশন বা বিয়েবাড়িতে গেলে আমি আগে ফুচকাটাই খাই পেট ভরে, তারপর বাকি খাবার আর খেতে পারি না। তো দেখো বন্ধুরা, আমার আলু আলু সিটি মারা হয়ে গেছে। তো এবার আলুটাকে আমি বেশ ভালো করে লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি মাখিয়ে নেবো। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম তেঁতুল জলে। এরপর আমি তেঁতুলটাকে চটকে ওর কাতটা বার করে নেবো, বাকিটাকে ফেলে দেবো। তো দেখো আমার বাড়িতে এসব তৈরির জন্য আমার সব কিছু রেডি থাকে। তো ভাজা গুঁড়ো আছে, ধনে জিরে ভেজে রেখেছি, আর শুকনো লঙ্কা একসাথে আমি ওটাকে গুঁড়িয়ে রেখে দিয়েছি। তো এর মধ্যে এটাকে অ্যাড করে দেবো। আমার মতো ফুচকা খেতে ভালোবাসো কজন আছো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। এদিকে বাইরে ভীষণ জোরে জল পড়ছে, আর যাই হোক আমাদের ভাগ্যটা ভালো, কারেন্টটা আছে। মেঘ করলেই কারেন্টটা চলে যায়, তো কারেন্টটা আছে সেই জন্য আমি চটপট করছি যাতে মানে কারেন্ট থাকতে থাকতে আমি যেন সব রেডি করে নিতে পারি। আর বাইরে প্রচুর মেঘও ডাকছে। এই কৌটোটার মধ্যে দেখছো বন্ধুরা, এটার মধ্যে আমার সমস্ত ভাজা গুঁড়ো একসাথে শুকনো লঙ্কা ধনে জিরে ভেজে আমি এটাকে গুঁড়িয়ে রাখি ফুচকার জন্যই। তো দেখো সেইটা আমি মিশিয়ে দিলাম তেঁতুল জলের মধ্যে, আর কিছু পেঁয়াজ কুচিও ওর মধ্যে দিয়ে দিলাম, আর লঙ্কা কুচিও দিয়ে দিলাম। তো যত কিছু বেশি মাখানো হবে তেঁতুল জলের মধ্যে না, তত বেশি স্বাদ হবে। একটু লেবুর রস পড়লে আরও ভালো টেস্টি হবে। তো লেবুটা সেদিন ছিল না, তাই দিতে পারলাম না। আর আলু দেখো ছাড়িয়ে নিয়েছি আমি এখন। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপর এটাকে পেঁয়াজ আর লঙ্কা কুচি আর ওই ধনে জিরে গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। এর আগে যেই ফুচকার প্যাকেটটা আমি কিনেছিলাম না, তার মধ্যে পুদিনা গুঁড়ো আর ইমলি গুঁড়ো আর খেজুর গুঁড়ো এগুলো সব ছিল। তো সেইগুলো অল্প অল্প করে তেঁতুল জলের মধ্যে মিশিয়ে দিতাম, হেভি টেস্ট হতো। তো এবারে যেটা প্যাকেটটা কিনলাম শুধু ফুচকায়, buy one get one free. যেদিন খুব জোরে বৃষ্টি হয় না, সেদিন আমার মনটা শুধু হয় কি খাবো কি খাবো, শুধু যেন মনে হয় কি খেতে ইচ্ছে করছে, কি খাবো কি খাবো, শুধু মনে হয় খাই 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 খাই। তাই এটা আমার এনে আনিয়ে রাখা। তো যখনই বৃষ্টি পড়ে তখনই আমি একটু বানিয়ে ফেলি। তো এটা খেতে আমি আর ছেলেই পছন্দ করি বেশি, আমার বর আবার এসব খায় না, মোমো এগরোল এই ফুচকা টুচকা ও আবার ভালোবাসে না, কিন্তু আমরা মা ছেলেতে এগুলো ভালোবাসি। তো দেখো আমার আলু চটকে একদম রেডি করে নিয়েছি। এরপর ফুচকা তৈরি, ফুচকা ভাজার পালা। তো আমি কড়াইটা ভালো করে গরম করে নিলাম। এরপর দিয়ে দেবো ফুচকাগুলো, কয়েকটা করে ছাড়বো। বন্ধুরা, আমার এই ফুচকা বানানো দেখে কার কার জিভে জল আসছে বলো তো? তো যার জিভে জল আসছে ঝটপট কমেন্ট করো আর চলে এসো একদিন আমার বাড়ি। আমি তাকে পেট ভরে মানে মনের মতো করে খুশি করে তাকে ফুচকা আমি বানিয়ে খাওয়াবো। বন্ধুরা, আমরা যে ফুচকাগুলো রাস্তার ধারে বা স্টলে খাই সেই ফুচকাগুলোর স্বাদ একটু আলাদা, আর এটার স্বাদ যেন অন্যরকম। কারণ এটা জানি না কী দিয়ে করে, এটা মনে হয় সুজির ফুচকা নাকি, কিন্তু এটা মুখে দিলে এতটাই মুচমুচে আর পুরো নিটোল গোল, এত ভালো লাগে, মুখে মিলিয়ে যায় ফুচকাগুলো। তো দেখো গোল গোল হয়ে ফুলেছে। তো আমি যদি তেলটা একটু বেশি পরিমাণে দিতাম না, আরও গোল বড় বড় হতো। যখন থেকে ফুচকা চালু হয়েছে তখন থেকেই আমি ফুচকা ভীষণ ভালোবাসি। আমি মিষ্টি জিনিস খুব একটা ভালোবাসি না। তো যখন প্রথম শুরু হয়, চালু হয়েছে ফুচকা, তখন টাকায় চারটে চারটে ফুচকা হতো। তো এখন ফুচকার দাম কতই বেড়েছে, তার জন্যেই এই বুদ্ধি, বাড়িতে এনে তৈরি করে খাবো। এই সব নোনতা জিনিসের মধ্যে ফুচকা, এগরোল আর মোমো, এই তিনটে জিনিস আমার ভীষণ প্রিয়। তো আমার খাবারের কথা মাথায় এলেই এই তিনটে জিনিসের কথাই আমার মনে পড়ে। আমার মিষ্টি জিনিস মোটেই ভালো লাগে না, তো আমি কোনো দিনই এটা খাই না। কোনো বিয়ে বাড়ি বা ভোজ বাড়িও অনুষ্ঠানে গেলেও আমি এগুলো পছন্দ করি না মিষ্টিটা। বন্ধুরা, তোমরা আমার মতো নোনতা জিনিস খেতে কে কে ভালোবাসো তো জানাবে কিন্তু, আমি কিন্তু উত্তরের আশায় থাকবো। যেটা নিয়ে ভয় করছিলাম দেখো বন্ধুরা, সেটাই হলো। কারেন্টটা ঠিক খাওয়ার সময় চলে গেল। তো আমরা এই অন্ধকারে বসে পড়েছি, ছেলে আর আমি। বন্ধুরা, শেষের দিকে আর ভিডিওটা ভালো করে দেখাতে পারলাম না, তো তোমরা একটু অসুবিধা কষ্ট করেই বুঝে নিও। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার বাড়িতে তোমাদের ফুচকা খাওয়ার নিমন্ত্রণ রইল। আজকের মতো এতটুকু, টাটা।